সো এভরিওয়ান, আমরা যারা ক্রিপ্টো মার্কেটে রিটেল ইনভেস্টার রয়েছি, আমাদের মধ্যে প্রচুর প্রচুর মানুষ কিন্তু মার্কেট থেকে বেরিয়ে গেছেন, আর কিছু পার্সেন্ট মানুষ রয়েছেন একদম স্ট্রংলি বসে যে এই মার্কেটের শেষ দেখে ছাড়বো। বেসিক্যালি তারাই এই ভিডিওটা দেখছেন হয়তো। তো আজকের ভিডিওতে একটা বিগ নিউজ নিয়ে আমরা কথা বলবো। এই নিউজটাকে আমরা কভার করার চেষ্টা করব এবং ডিটেলসে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি এই নিউজ, এই আর্টিকেল থেকে মার্কেটে কি হতে পারে, মার্কেট কতটা পজিটিভ এখান থেকে মুভমেন্ট নিতে পারে, এটা নিয়ে আলোচনা করব। এবং আমরা জানার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি মার্কেট অল ওভার যদি আমরা দেখি এই মুহূর্তে মার্কেটে কিন্তু কোনো ব্যাড নিউজ সেই রকমভাবে নেই, তবুও কিন্তু মার্কেট যেন একটা সাইলেন্ট মুডে বসে রয়েছে। মার্কেটের মধ্যে কিন্তু একটা থমথমে ভাব, মার্কেটে না নতুন করে ইনফ্লো আসছে, না বড় ধরনের আর সেলিং আসছে। মার্কেট একটা জায়গায় স্টেবিলিটি দেখাচ্ছে, কোনো বাই প্রেশার দেখতে পাচ্ছি না। এমনটা হওয়ার কারণ কি, রিজন কি, এটা নিয়ে আমরা আজকে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা অনেক অনেক ইনফরমেটিভ যদি আপনি এখনও মার্কেটে টিকে থাকেন। সো বেসিক্যালি আমরা আগে একটু মার্কেটের এই যে সাইলেন্ট মুড, এই কন্ডিশন নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তারপরে আমরা সেই ডোনাল্ড ট্রাম্পের বিগ নিউজ যেটা নিয়ে আমরা আলোচনা করব, যে নিউজটা বিগত দিনে এইরকম ঘটনা মার্কেটে ঘটেছিল ইউএসএ, তখন কিন্তু আমরা মার্কেটে একটা অনেক বড় র্যালি, অনেক বড় একটা জাম্প দেখেছিলাম। তো এই যে নিউজটা ডোনাল্ড ট্রাম্প রেখেছেন, এটা যদি বাস্তবে রূপ নেয় বা বাস্তবতা পায়, তাহলে মার্কেটে কি কন্ডিশন হতে পারে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটা কিন্তু অনেক মজাদার, যারা এখনও পর্যন্ত ক্রিপ্টো মার্কেটে টিকে রয়েছেন সো তাদের কাছে প্রত্যেককে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিও ডিসক্রিপশানে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। তার কারণ হয়েছে ক্রিপ্টো মার্কেটে কাজ করতে গেলে টাইম টু টাইম কিন্তু মার্কেটের আপডেট আপনাকে নিতে হবে, সেটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিতে থাকি। সো এবারে আমরা যেটা এই সাইলেন্ট মুডের কথা বলছি, অ্যাকচুয়ালি এই সাইলেন্ট মুডের সব থেকে বড় রিজন হয়েছে যেটা আমরা 10ই অক্টোবরে 20 বিলিয়ন যে লিকুইডেশন ফিউচারের উপরে দেখেছিলাম, এইটাই হয়েছে সব থেকে বড় মেন রিজন। তার কারণ হচ্ছে মার্কেট থেকে এত বড় একটা লিকুইডেশন হান্ট হয়েছে, যেখানে মার্কেট নতুন করে ফিউল পাচ্ছে না বুমিং হওয়ার জন্য বা মার্কেট ওঠার জন্য। এই যে লিকুইডেশনটা, এটা শুধু ছোট ইনভেস্টার নয়, একদম আমি গত একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে পুকুরের মাছ বড়শি দিয়ে ধরা একটা একটা করে, আর জাল দিয়ে ধরা। জাল দিয়ে ধরা মানে কি, ছোট বড় সব মাছ তুলে নেওয়া। তার মানে কি, এই 20 বিলিয়ন যে লিকুইডেশনটা হয়েছে না, এখানে একদম রিটেল থেকে শুরু করে মাঝারি বড় ধরনের ট্রেডাররাও কিন্তু একদম হান্ট হয়ে গেছেন, মার্কেট থেকে ওয়াইপ আউট হয়ে বেরিয়ে গেছেন। তো এখন যে সিচুয়েশন রয়েছে ক্রিপ্টো মার্কেটের, নতুন করে রিটেলার তো আসছেই না, বরং মার্কেট থেকে বেরিয়ে যেতে পারলে বাঁচে। তার কারণ হয়েছে 2025-এর নভেম্বর মাস চলছে, এখনও পর্যন্ত পজিটিভ কিছু দেখতে পাচ্ছে না। ডিসেম্বর মাসে আমরা জানি ক্রিপ্টো মার্কেটে একটা ড্রপ আসে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড একটা ফেস্টিভ্যাল থাকে ক্রিসমাস, সেই সময় মার্কেটে একটা বিটকয়েনের উপরে সেলিং প্রেশার থাকে, তো সেই হিসেবে কিন্তু একটা ডাম্প আসে। সেই ডেটা ওয়াইজ কিন্তু অনেকে মার্কেট থেকে এখন থেকেই এক্সিট করে যাচ্ছেন, নতুন করে তো ঢোকার কোনো প্রশ্নই আসে না। বেসিক্যালি যারা মার্কেটে বসে রয়েছেন এখনো পর্যন্ত লস নিয়ে, আমার মতো আপনার মতো, তারা শেষ দেখে ছাড়বেন এরকম একটা ভাবছেন, বা আমিও ভাবছি যে এবার যদি চেঞ্জ হয়ে যায়, বুলরান 26-এ চলে যায় তো যাবে, সমস্যা কি, আমরা 26-এর জন্য ওয়েট করব। অলরেডি আমরা বেসিক্যালি অনেক আর্টিকেল, অনেক নিউজ পোর্টালে দেখছি যে এবারের অল টাইম হাই বিটকয়েনের 2026-এ লাগবে। অলরেডি আপনারা জানেন রিচ ড্যাড পুয়ার ড্যাড নামে যেই বিখ্যাত বইয়ের লেখক অথর রবার্ট কিয়োসাকি, উনি কিন্তু একজন অনেক বড় মাপের অর্থনীতিবিদ। উনি কিন্তু এক এক সময় এক এক রকম এই ক্রিপ্টোর উপরে বিভিন্ন আর্টিকেল দিতেই থাকেন। তো ওনার কথা অনুযায়ীও কিন্তু ক্রিপ্টোতে অনেক বড় ধরনের ইনভেস্টমেন্ট আসবে, মার্কেটে অনেক বড় rally হবে, বিটকয়েন দেন 2.5 লাখ ডলার পর্যন্ত চলে যেতে পারে, এরকম উনি কয়েকবার প্রেডিকশন দিয়েছেন, আমরা দেখেছি। সো এই অবস্থাতে মার্কেটে যেটা চায়না ট্যারিফ, সেটা একটা মিউচুয়াল হওয়া বা চারিদিক থেকে ইন্ডিয়াতে একটা পজিটিভ নিউজ আমরা ইদানিং পেলাম, যেটা ইন্ডিয়া স্টেবল কয়েন লঞ্চ করছে। তারপরে সব মোটামুটি গ্লোবাল সিচুয়েশান ঠিক আছে, কন্ডিশন আছে, তবুও মার্কেটের মধ্যে আমরা নভেম্বর মাস অনুযায়ী সেরকম কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না। এর বড় রিজন আপনাদের প্রথমেই বলে দিলাম। এবারে কথা হয়েছে আরেকটা প্রবলেম আমরা দেখতে পাচ্ছি, ইউএসএ যে শাটডাউন চলছে, এই শাটডাউনটা কিন্তু মার্কেটের মধ্যে একটা এফেক্ট ফেলছে। এই শাটডাউনের জন্যও কিন্তু মার্কেটে আমরা সেই রকম ধরনের কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না। এগুলো জিওপলিটিক্যালি এফেক্ট মার্কেটে থাকে। তার কারণ হচ্ছে বড় ইনস্টিটিউট, বড় ইনভেস্টার যারা রয়েছে তারা কিন্তু এগুলোকে সেন্টিমেন্ট হিসেবে ব্যবহার করেন। তার কারণ হচ্ছে এটা কতটা লং টার্ম পর্যন্ত চলবে এই শাটডাউন, নাকি এটা খুলে যাবে, এগুলো তারা কিন্তু সবসময় এগুলো নিয়ে তারা জাজ করেন, সেই অনুযায়ী তারা মার্কেটে এন্ট্রি এক্সিট করেন। তো এখান থেকে একটা এফেক্ট রয়েছে। সো এবারে যেটা সব থেকে বিগ নিউজ বলতে পারেন এবং একদম মজাদার একটা নিউজ, সেটা হয়েছে, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না, তো সেটা হয়েছে ডোনাল্ড ট্রাম্প 9th of নভেম্বরে একটা আর্টিকেল দেন যে আমেরিকাবাসীকে তিনি প্রায় 150 মিলিয়ন মানুষকে $2000 সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেবেন। তো এইটা নিয়ে অনেক তর্ক বিতর্ক চলছে, এই ফান্ড কোথা থেকে আসবে, যদিও এটা এখনও কংগ্রেস বিল পাশ করেনি। এই ফান্ডটা দিতে গেলে 150 মিলিয়ন মানুষকে দিতে গেলে $2000 করে, এটা প্রায় $300 বিলিয়ন কিন্তু তাদের যে রাজস্ব সেটা দরকার হবে। তো সেটা এই মুহূর্তে কিন্তু নেই সরকারের কাছে, গভর্নমেন্টের কাছে, বাট এটা ডোনাল্ড ট্রাম্প অ্যানাউন্স করেছেন। এখান থেকে এটা বিগ নিউজ এই কারণে, বিগত দিনে আমরা কোভিডের সময় দেখেছিলাম সরাসরি মানুষের অ্যাকাউন্টে এরকম টাকা গভর্নমেন্ট দিয়েছিলেন, বা তার আগেও এরকম অনেকবার গভর্নমেন্ট মানুষের অ্যাকাউন্টে এইরকম টাকা দিয়েছিলেন। এটা নতুন নয় যে ডোনাল্ড ট্রাম্প এটা নতুন নিয়ে এসছেন। তো অবভিয়াসলি এটা ডোনাল্ড ট্রাম্প বলেছেন যখন এটা করতে পারেন, তার কারণ হয়েছে তার একটা ইমেজ রয়েছে, সেই ইমেজটাকে সে ডাউন করবে না, সে যেভাবেই হোক এটাকে ব্যবস্থা করার চেষ্টা করবে। এবার এটা আমাদের জন্য পজিটিভ এই কারণে, তার ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা একটু প্লিজ মনোযোগ সহকারে দেখবেন। তাহলে কি দেখুন, আমি সবসময় না এই যে ভিডিওগুলো তৈরি করি এগুলো শুধুমাত্র মার্কেটের স্ট্রাকচার, ফান্ডামেন্টাল বা মার্কেটের যেই টেকনিক্যাল এইরকম নয়, মার্কেটের যে সাইকোলজিক্যাল, জিওপলিটিক্যাল এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করি, যাতে আপনারা অল ওভার জিনিসটাকে বোঝার চেষ্টা করেন। তার জন্যই কিন্তু একটু ডিপলি আলোচনা করতে গেলে ভিডিও একটু বড় হতে পারে। তো লাইক করে আমার মোটিভেশন বাড়িয়ে আপনারা থাকুন। অবশ্যই সঠিক তথ্য, কন্টেন্ট আপনাদের দেওয়ার চেষ্টা করব প্রতিনিয়ত। তো এবার কথা হয়েছে, এই টাকা ডোনাল্ড ট্রাম্প কে জিজ্ঞাসা করা হয়েছে কোথা থেকে আসবে, উনি কিন্তু সরাসরি আর্টিকেলে বলেছিলেন যে উনি যে বিভিন্ন দেশের ওপরে যে ট্যারিফ চাপিয়েছেন, অর্থাৎ শুল্ক নীতি নিয়ে এসছেন, সেই শুল্ক থেকে যে টাকাটা আসছে সেটা থেকেই উনি এটা দেবেন। তো এই শুল্ক থেকে যে টাকাটা আসছে এটা কিন্তু এই $300 বিলিয়ন এখনও হয়নি, এটা সম্ভবত $90 বিলিয়ন মতো হয়েছে। বাকিটা কোথা থেকে আসবে, কিভাবে আসবে সেটা গভর্নমেন্টের ব্যাপার, তাদের ব্যাপার। পজিটিভ এখানে যদি এটা গভর্নমেন্ট দেয় তাহলে কি হবে, তাহলে পজিটিভ কেন হবে, মার্কেটে এফেক্ট পড়বে কেন? আমরা কোভিডের সময়ও দেখেছিলাম। বেসিক্যালি হয় কি, ধরুন একজন আমজনতা যাদের উচ্চ ইনকাম রয়েছে তাদের দেবেন না, মোটামুটি মধ্যবিত্ত বা দরিদ্র সীমায় যারা রয়েছেন তাদের দেবেন। এবার একটা সাধারণ মানুষের অ্যাকাউন্টে 2 লক্ষ টাকা চলে আসা, $2000 চলে আসা, তো সেখানে সে কিন্তু এই টাকাটাকে কখনোই সরাসরি সেভিংস হিসেবে ফেলে রাখবেন না, বা এটা কিন্তু সে কোথাও ইনভেস্টমেন্ট করা বা কোনো জিনিস পারচেজ করা এগুলো কিন্তু করে থাকেন। এগুলো এর আগেও ডেটা ওয়াইজ এগুলো কিন্তু স্টাডি করে দেখা গেছে। সাধারণ মানুষ আচমকা টাকা পেলে সেটাকে ইউজ করেন, সেটাকে বেশিরভাগই তারা কিন্তু প্রোডাক্ট বাই প্রোডাক্টেই ইউজ করেন, এবং লাস্টে যদি কিছু বেঁচে থাকে তাহলে সেটা তারা কিন্তু কেউ গোল্ড জুয়েলারি কিনতে পারে বা কোনো অ্যাসেটে ইনভেস্টমেন্ট করতে পারে, বা কেউ স্টকে ইনভেস্টমেন্ট করে দিল, বা কেউ একটু চলো ভাই $500 ক্রিপ্টোতে ইনভেস্টমেন্ট করে দিলাম, একটু রিস্কি ইনভেস্টমেন্ট, যেহেতু ফ্রি অফ মানি। দেখুন, হার্ড মানি আর ফ্রি মানি এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। আমরা ক্রিপ্টো মার্কেটে হার্ড মানি এত ইজিলি এখানে দিয়ে দিই, আর যেখানে ফ্রি অফ মানি, সেটা কিন্তু ক্রিপ্টো মার্কেটে দেওয়ার জন্য, ইনভেস্টমেন্ট করার জন্য কিন্তু একবারও ভাববে না। যেহেতু এই ইন্ডাস্ট্রিতে একটা হাইপ আছে, একটা ট্রেন্ড আছে যে crypto market কিন্তু অনেক উচ্চ রিটার্ন দেয়, বিগত দিনগুলোতে দিয়ে এসছে, অল্টস কয়েনগুলো অনেক রিটার্ন দেয়। এটা আমরা কিন্তু শুনেছি নয়, এটা আমরা কিন্তু আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ রয়েছে। আমরা বিএনবি, সোলানা, XRP, bitcoin, এই ধরনের লার্জ ইথেরিয়াম, এই ধরনের কয়েনগুলো সামান্য কয়েক সেন্ট, কয়েক ডলার ছিল, সেখান থেকে আজকে কোথায় পৌঁছে গেছে। তো সেটা কিন্তু মার্কেটের মানুষ, আমজনতা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, তো তারাও একবার অন্তত ট্রাই করবেন। তো এই কন্ডিশন যদি হয় তাহলে কিন্তু মার্কেটে একটা ইনভেস্টমেন্ট আসবে ক্রিপ্টোর ওপরে, যেখান থেকে মার্কেটে একটা বড় মুভমেন্ট, একটা বড় rally আসতে পারে। সেটা 2025-এর শেষে ডিসেম্বর মাসে হোক বা 26-এর জানুয়ারি ফেব্রুয়ারিতে হোক, আসার চান্স রয়েছে। এইটা হয়েছে আজকের সব থেকে মজাদার ইন্টারেস্টেড আলোচনা। সো ভিডিওটা জাস্ট এডুকেশন পারপাস তৈরি করা হয়েছে, are not a financial adviser আমি। ইনভেস্টমেন্ট, trading যাই করবেন নিজ দায়িত্বে করবেন, লাভ হলেও আপনার হবে, লস হলেও আপনার হবে। সো এইরকম কন্টেন্ট যদি আপনারা আরও চান, এরকম আপডেট আরও চান, তাহলে অবশ্যই চ্যানেলটিতে প্রথম এলে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকন প্রেস করে রাখবেন, আর অবশ্যই লাইকের মাধ্যমে বোঝাবেন যে আপনার কন্টেন্টটা ভালো লেগেছে। আর অবশ্যই আপনার মূল্যবান কমেন্টস করতে ভুলবেন না যে শাটডাউন কবে উঠছে এবং ডোনাল্ড ট্রাম্প $2000 প্রতিটা অ্যাকাউন্টে যেটা কমিটমেন্ট করেছেন দেবেন বলে, সেটা দেবেন কিনা, এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে জানাতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, জয়েন হতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।